Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনার পার্টনারের কারেন্ট এনার্জি আপনার জন্য কি, চলুন দেখে নিই। তিনি কি ভাবছেন আপনাকে নিয়ে এই মুহূর্তে, সেটাই আমরা দেখব। আগে আপনার এনার্জিটা দেখব, আপনি কি ভাবছেন আপনার পার্টনারের জন্য এই মুহূর্তে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড নিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখা যাক আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি। প্লিজ আগেই সাবস্ক্রাইব বাটনটা হিট করুন, কারণ সাবস্ক্রাইব না করলে এনার্জি আমি পাবো না, ঠিক আছে? হয়তো এটা মনে হতে পারে যে দিদি নিজের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বলছেন, না, এটা ফ্যাক্ট কথা। আমি এনার্জি পাবো কোথায়, তাই না? তো এনার্জি পাওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করবেন না করবেন সেটা আপনার উপরে। আপনি at least subscribe and like করে রাখুন। আর সিক্স অফ কাপ প্রচণ্ডভাবে মিস করছেন। সেভেন অফ সোর্ডস, আপনি নিজের ফিলিংসটা ফিল করতে পারছেন না, নিজের ফিলিংসটাকে আপনি সাপ্রেস করছেন, ঢুকিয়ে মানে নিজের উপরই রাখছেন যে না না না, আমার কোনো ফিলিংস নেই, আমি এই ব্যক্তির জন্য ফিল করতে চাই না, আমার রাগ, আমার এই, বাট কোথাও না কোথাও ভিতরে একদম কাঁদছে, চিড়ে কাঁদছে, কোথাও না কোথাও একদম ডিপ ডাউন মনে হচ্ছে ক্রেভিং হচ্ছে আপনার, প্রচণ্ড মিসিং এনার্জি আমি আপনি দেখতে পাচ্ছি। আপনি না মুভ অন করতে পারছেন, মুভ অন করার চেষ্টা তো করছেন খুব বেশি, যে না এখান থেকে মুভ অন আমাকে করতেই হবে, মুভ অন না করলে আমি বেঁচে থাকতে পারবো না, আমাকে মুভ অন এখানে করতেই হবে, কারণ এখানে কোনো ভালোবাসা নেই, এখানে শুধু অভিনয়, এখানে শুধু কাজ হাসিলের চেষ্টা, শুধু এখানে আমাকে ইউজ করার চেষ্টা, তো এখানে আমি থাকবো না। বাট এখানে নিজেকে মানে আটকে পড়েছেন আপনি, না মুভ অন করতে পারছেন, না একবারে রিলিজ করে দিতে পারছেন, কোথাও না কোথাও একদম হৃদয় কাঁদছে আপনার। কুইন অফ ওয়ান্ডস প্রচণ্ডভাবে এই পার্টনার প্রতি অ্যাট্রাক্টেড, এই মুহূর্তে ফিল না করলেও কোথাও না কোথাও ভিতরে soul to soul attraction feel করছেন। কোথাও না কোথাও আপনার মনে হয় আপনার পার্টনার আপনাকে ডমিনেট করেছে, কোথাও না কোথাও আপনার পার্টনার যেটা চায় সেটাই সবসময় হয়, আপনার কোনো এখানে ভ্যালুই নেই, আপনি এখানে কিসের জন্য আছেন? আবার মাঝে মধ্যে মনে হচ্ছে যে এই পার্টনারের সঙ্গে আপনার সব, এই পার্টনারকে আমি পেলে সব কিছু পেয়ে যাব, এই পার্টনারের সঙ্গে আমার হ্যাপিনেস, এই পার্টনারের সঙ্গে আমি নতুন বিগিনিং করতে চাই, এরকম একটা এনার্জি আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা কেমন হবে সেটা দেখে নিই। রিডিংটা জেনারেল ওপেন মাইন্ডে দেখবেন, কালেকটিভ রিডিং এটা, অ্যান্ড সবাই দেখতে পারে, নারী পুরুষ সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, ঠিক আছে? সব রাশি মানুষ দেখতে পারে, সব রাশি মানে সব রাশি। তো চলুন দেখি current feeling. The star energy আছে, এম্পায়ারের এনার্জি আছে, The sun, okay, তো সানটা মিরর করছে। আচ্ছা, এম্পায়ার এনার্জিটা কেন এসছে দেখিনি। সেভেন অফ সোর্স, আপনার পার্টনারও তো সেম মিররিং করছে আপনার সঙ্গে, উনিও আপনাকে না ছাড়তে পারছেন না আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছেন এই মুহূর্তে। তো অ্যাকসেপ্টেন্সটা নিজের মধ্যে আনুন, আপনি কি চাইছেন সেটা দেখুন। আপনি দুটো সিচুয়েশনে ফেসে থাকলে কখনোই হবে না। আপনি যদি মুভ অন করতে চাইছেন মুভ অন করে নিন, আর পিছনে ঘুরে তাকাবেন না, মুভ অন করে নিন। মুভ অন মানে এই মুহূর্তে আমি বলছি না অন্য পার্টনার সঙ্গে হাত ধরে চলে যান, তাহলে ওই সাইকেলটাই আবার রিপিট হবে, সেটা আমি বলছি না। আপনি মুভ অন নিজের মধ্যে করুন, নিজের পাস্টের যে ট্রমাগুলো হিল করুন, ওনাকে মাফ করুন, নিজেকে মাফ করুন, এইভাবে নিজেকে মুভ অন করুন। আর যদি চাইছেন তাহলে এখানে যতই আপনার সংঘর্ষ হচ্ছে, যতই হচ্ছে, সেটাকে আপনাকে ট্রাকল করতে হবে, সেটাকে ট্রিগারগুলোকে হিল করতে হবে। আপনাকে একটা এখানে নিতেই হবে, মাঝখানে ফেসে থাকলে হবে না, আপনার পার্টনার অমনি থাকবে। তো এখানে স্টারের কার্ড আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনারের হোপ তো আছে রিলেশনটা ঠিক, বাট আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা খুব হয়, কারণ আপনাদের দুজনের মধ্যেই কন্ট্রোলিভ নেচার আছে মনে হচ্ছে এখানে, ঠিক আছে? আপনাদের দুজনের মধ্যেই একটা ডমিনেট করার, আমি তাকে কন্ট্রোল করবো, আপনার পার্টনার মনে করে আমি তাকে কন্ট্রোল করবো। অ্যান্ড এম্পায়ার এনার্জি, ইগো তো আছে আপনার পার্টনারে, বাট হ্যাঁ কোথাও না কোথাও একটা শান্তি, পিস আপনার সঙ্গে উনি পান। স্টারের কার্ড, কোথাও না কোথাও উনি দেখছেন যে আপনি অনেক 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 কোয়ালিটিসের মালিক, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, আপনি খুব শান্ত, ধীর, স্থির, ওকে, সেটা উনি জানেন। উনি দেখুন অ্যাট the last আমি দেখতে পাচ্ছি ওনার যে এনার্জিটা, উনি আপনার সঙ্গে রিলেশনটা রাখতে চায়, রিলেশনটাকে কাজ করতে চায়, রিলেশনটাকে এত সহজে উনি ছাড়তে চান না। এটা যে কোনো রিলেশন হতে পারে, এক্সট্রা ম্যারিটাল হোক বা নর্মাল রিলেশন হোক, যে কোনো রিলেশন, উনি রিলেশনটা ছাড়তে চান না বলেই বারবার উনি আপনাকে আটকাতে আসেন। উনার যদি আপনার প্রতি কোনো টান না থাকতো বা ওনার ভালোবাসা না থাকতো বা ওনার ক্রেভ না থাকতো, উনি আর আসতেন না। এটা আপনি মাইন্ডে রাখবেন। উনি কেন আসছেন, একটা কোনো না কোনো কানেকশন আপনাদের মধ্যে আছে, কানেকশনের জন্য। সেকেন্ড হচ্ছে সোল কানেকশনে এটা হয়, নর্মাল কার্মিক কানেকশন। এতদিন যদি আপনার লাইফে আগেও বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ছিল, দেখবেন আর তার সঙ্গে যখন ব্রেকআপের পর দুদিন 4 দিন 10 দিন 1 বছর কষ্ট হয়েছে, বাট সে আর ফিরে আসেনি, তাই না? দেখবেন এই ব্যক্তি কিন্তু বারবার আপনার লাইফে ফিরে আসে। কেন ফিরে আসে? এখানে কার্মিক কিছু আছে, আর এটা কার্মিক সম্পর্ক নয়। আর এখানে আপনার পার্টনার নিজেও চায়, বাট নিজের কিছু জিনিস উনি একটু স্বার্থপর, সেলফিশ, নিজের জিনিসগুলো হয়ে গেলে উনি একটু নিজের মনের মধ্যে চলে যায়। এই জিনিসটা ওনার খারাপ, ইগো খুব বেশি আছে, রাগ খুব বেশি আছে, সেই কারণে উনি আপনার থেকে ডিটাচমেন্ট, এখনও মনে হচ্ছে ডিটাচমেন্ট করে বসে আছে। তো ডিটাচমেন্ট, রাগটা ওনার এক্সট্রিমলি হাই লেভেলের রাগ, টাওয়ার মুভমেন্ট, উনি প্রচণ্ড ইগো, টাওয়ার মানে কি ইগো, ইগো ধ্বংস হচ্ছে ওনার।
উনি মানে পর্বতের মতো, মানে আমি ভেঙে যাব তাও আমি মানে ইয়ে করবো না, এরকম ধরনের একটা ইগোর মধ্যে নিয়ে থাকেন সবসময়। তো ইগোটা হাই লেভেলের ইগো, আমি সর্ব, আমি সব। তো এখানে অগ্নি যে রাগটা ওনার পতন হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আর কিং অফ সোর্স, হ্যাঁ উনি দেখুন পাগলাচ্ছে তো আপনার সঙ্গে কথা বলতে, বাট উনি এমন দেখায় যে আমি কথা বলতে ইন্টারেস্টেড নই, আমি কথা বলবো না, আমি <clears throat> নিজের ইগোটা ইয়ে করবো। বা আপনি কল মেসেজ করলে ওনার আনন্দ হয়, প্লেজার লাভ করে, উনি একটা ফিলিংস, ওয়াও আমাকে ফোন করছে, ওয়াও ওয়াও ওয়াও, এটা একটা নার্সিস্টিক বা টক্সিক একটা মেন্টালিটি থাকে যে চলো ভাই তরপাই, আগে বেশি করে তরপাই, তারপরে আনন্দ নিয়ে তারপর দুদিন পর মেসেজ করে দেবো, এরকম টাইপের একটা থ্রিল ফিল হয় ওনার। এরকম টাইপের কাইন্ড অফ মানুষ ওনার হতে পারেন, মাইন্ড গেমার হতে পারেন। তো এখন যেটা আমি দেখতে পাচ্ছি উনি আপনার সঙ্গে কথা বলতে চান অ্যান্ড ওনার রিয়েলাইজেশন হচ্ছে three of swords, heart breaking হচ্ছে নিজেরই ফালতু যে মাইন্ড গেমগুলো আপনার সঙ্গে চালাচ্ছে সেই কারণে। আর আপনি হয়তো সেরকমভাবে এখন অ্যাপ্রোচিং মোডে নেই অ্যান্ড অ্যাকসেপ্টেন্স মোডে নেই, ওনাকে অ্যাকসেপ্ট করে নেবো উনি যা করছেন তাই। তো সেই কারণে ওনার হার্টব্রেক হচ্ছে যে ভাই আমার কন্ট্রোল থেকে তো হারিয়ে যাচ্ছে না, আমি তাকে রাখতে চাই, রিলেশনটা রাখতে চাই, আর যদি সত্যি সত্যি ও চলে যায় তাহলে কী হবে, এটা তো একটা খেলার মতো খেলছি। ওনার এইটুকু মানে কমন সেন্স নেই, জীবনটা খেলা নয়, জীবনটা অফুরান্ত, আমাদের মধ্যে বিলিয়ন বিলিয়ন আমরা বছর বাঁচবো না, কটা কটা বছরের জন্য এসছি, ধরেই নিলাম 100টা বছর, 100টা বছর আজকালকার দিনে কি দিন রাত পেরাচ্ছে একদম মিনিটের ইয়েতে। তো ওনার এইটুকু নেই যে টাইম খুব লিমিটেড আছে, ওনার সেইটুকু বোঝার ক্ষমতা নেই আপনার পার্টনারের। তো আপনি এখানে নিজেকে হিল করুন, আমি এটাই বলবো। অ্যান্ড দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, হাইলি লেভেলের ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, বাট উনি দেখা করতে চান, কথা বলতে চান সবই, বাট হ্যাংম্যান হয়ে বসে আছেন যে যাবো যাবো না, গেলে যদি আবার আমার ইমোশনালটা পুরো ডেভেলপ হয়ে যায়, আমি যদি আবার পাগল মানে এই ক্রেপ করি এই এনার্জির জন্য, সেই জন্য নিজেকে আটকে রেখেছে, হ্যাংম্যান হয়ে যায়, কী করবো কী করবো, বুঝতে পারছে যে এই রিলেশন থেকে উনি বেঁচে যেতে পারবেন না, এই রিলেশনের জন্য উনি বারবার মানে অনেক কিছু বুঝতে পারছেন, তাও ওনার যে কি বলবো ইউনিভার্স ওনাকে মার না লাগালে উনি বুঝবেন না, যেটা আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, হয়তো মনে হবে দিদি কী বলছে আজকে, যে এনার্জিটা পেলাম সরাসরি একদম আপনাকে উগলে দিলাম, আর কোনো বানিয়ে বা কোনো কিছু সুগার কোট কথা আমি বলিও না, আজকেও বললাম না, ঠিক আছে? যেটা দেখলাম সেটা একদম আজকের এনার্জি টাইমলেস, কিন্তু যেদিন এনার্জি সেদিনকার এনার্জি, একদিনের এনার্জি টাইমলেস। অন্য 10 দিন পর যদি দেখেন সেটাও, বা এক বছর পর দেখলে সেই মুহূর্তে সেইখানের এনার্জি, এটা আবার চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো এখানে দেখুন, এখানে এঞ্জেল অফ স্ট্রেংথ, তার মধ্যে স্ট্রেংথ নেই, অ্যান্ড পেশেন্টলি উনি অপেক্ষা করছেন সব কিছুর। উনি চান আপনি ওনাকে শুধু প্যাম্পার করতে থাকুন, আপনি উনার ইগোটাকে বুস্ট করুন, একদম করবেন না। ওনার অ্যাকশন কী হবে সেটা দেখে রিডিংটা বন্ধ করব। ওনার অ্যাকশন হবে উনি আবার আপনার কাছে আসবেন, উনি হয়তো মুভ অন করেছিলেন, উনি আবার আসবেন অ্যান্ড রিউনিয়ন করবেন আপনার সঙ্গে, ঠিক আছে? 4 সপ্তাহের মধ্যে। আজকের জন্য এতটাই, thank you so much.